সামনে কিন্তু চারটা পার্কিং সেন্সর আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু কিন্তু নাই। সুন্দর একটি গাড়ি, প্রত্যেকটা মানুষের, যারা বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের কিন্তু পছন্দের তালিকার শীর্ষে গাড়িগুলো। চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো দেখেন, একদম কিন্তু নতুন টায়ার, যা যা আছে সবই কিন্তু ফ্রেশ আছে। গাড়িটা কিন্তু আজকে আনা হয়েছে, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, সম্পূর্ণ কিন্তু র অবস্থাতে আছে এবং পুশ স্টার্ট। আসসালামু আলাইকুম সময় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কি গাড়ি নিয়ে আসলাম। বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, সবচেয়ে চাহিদা সম্পন্ন গাড়ি এবং ইয়াং জেনারেশনের মধ্যে খুবই পছন্দ গাড়ি, মানে ইয়াং জেনারেশন এই গাড়িগুলো কিন্তু খুব পছন্দ করে। Toyota chr দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার বিশে কিন্তু রেজিস্ট্রেশন, জিএলইডি ভার্সন। দেখেন বকিট অরিজিনাল জাপান থেকে কিন্তু হয়ে আসছে এটা, এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রজেকশন হেডলাইট, ঢাকা মেট্রো ঘ আঠারো সিরিয়ালের। এবং দেখেন লাইটগুলো দেখেন, লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, যা যা আছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং দেখেন সামনে কিন্তু চারটা পার্কিং সেন্সর আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু কিন্তু নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এবং এই পাশগুলো একটু দেখেন, কোথাও কোনো কিন্তু দাগ পাবেন না, একদম ফ্রেশ। এবং সাইডগুলো দেখেন অ্যালোরিং সহ একদম কিন্তু নতুন মতোই আছে। চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো দেখেন, একদম কিন্তু নতুন টায়ার, যা যা আছে সবই কিন্তু ফ্রেশ আছে। এবং সম্পূর্ণ হাইব্রিড গাড়ি, সিসি হচ্ছে আঠারোশো। এবং এটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, গাড়িটা কিন্তু আজকে আনা হয়েছে, এখন পর্যন্ত ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, সম্পূর্ণ কিন্তু র অবস্থাতে আছে এবং পুশ স্টার্ট। গাড়ির ভিতরে কন্ডিশন সম্পূর্ণ জাপান কন্ডিশন। দেখেন জাপানের নতুনের গন্ধ এখন পর্যন্ত কিন্তু যায় নাই। ভিতরে ইন্টেরিয়র টোটালি ব্ল্যাক। এবং এই পাশটা দেখেন একদম ফ্রেশ। গাড়ি যখন আমরা ওয়াশ পলিশ করা হবে একদম কিন্তু চকচক করবে। টোটালি যা যা আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতেই আছে। আচ্ছা, একটু ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক লুকটা দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি। প্রত্যেকটা মানুষের, যারা বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের কিন্তু পছন্দের তালিকার শীর্ষে গাড়িগুলো। দেখেন আপনার হাইব্রিড স্পেস দেখেন অনেক বেশি, হিউজ স্পেস। আপনারা এই গাড়িতে লাগেজ বহন করে পুরা বাংলাদেশ কিন্তু ঘুরতে পারবেন। এবং ভিতরের এই দেখেন যা যা আছে, স্পেয়ার চাকা যা খুলে যা আছে
এখনো পর্যন্ত কিন্তু ওয়াশ পলিশ কিছু করা হয়নি, যেভাবে আছে আপনাদের অরিজিনাল অবস্থায় দেখানো হচ্ছে।
কোনো কিছু, এই এই যে দেখেন, এই যে দেখেন ধুলাবালি সব কিছু কিন্তু আছে, কারণ গাড়িটা আজকে আনা হয়েছে, সম্পূর্ণ র অবস্থাতে আছে। যখন ওয়াশ পলিশ করা হবে তাহলে কিন্তু কিছুই থাকবে না, ফ্রেশ আছে, গ্লাস কালার যাবতীয় যা আছে সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই এই সাইডটা দেখেন, আমরা যখন কোনো লাইভ বা ভিডিও করি আমরা গাড়ির সাইড ইনসাইড যেখানে যা আছে সব কিন্তু দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের ভিতরে যাতে কোনো বাধা দ্বন্দ্ব না থাকে। যা দেখাবো তাই যাতে আপনারা বাস্তবে এসে দেখতে পান। দেখেন ভিতরে কন্ডিশনগুলো একদম সুপার লেভেলের গাড়ি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। যা যা আছে সবই কিন্তু অরিজিনাল অবস্থাতে আছে, আমরা কিন্তু কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন করি নাই, টোটালি ফ্রেশ। এখন ইঞ্জিনটা দেখাই, যে ইঞ্জিন, এই যে দেখেন জাস্ট ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন। প্রথমত ফার্স্ট অফ অল আমি একটা কথা বলে নেই, ধুলাবালি কিন্তু দিয়া ভরা, কারণ হচ্ছে গাড়িটা আজকে আনা হয়েছে, এখন পর্যন্ত আমরা গাড়িতে কোনো হাত দিয়ে নেই, ওয়াশ পলিশ করি নেই, যার কারণে বিভিন্ন জায়গায় ধুলাবালি কিন্তু আপনি দেখতে পাবেন। যখন ওয়াশ পলিশ করা হবে একদম কিন্তু নতুনের মতো লাগবে। দেখেন যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। এই দেখেন স্টিকারগুলো জাপানিজ স্টিকার, এই যে এখানে জাপানিজ স্টিকার, এবং এই যে বোর্ডগুলো সম্পূর্ণ কিন্তু জাপান থেকে আসছে গাড়ির সাথে। এবং ব্যাটারি কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, টোটালি ফ্রেশ। এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি গাড়ি চেক করে দিতে পারবেন, হোক নাভানা বা রহিমা আফরোজ, কোনো সমস্যা নেই, কারণ গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল এবং দুই হাজার বিশে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি। গাড়িতে যাবতীয় যা আছে সব কিন্তু hundred percent original Japan condition. C C C C হচ্ছে আপনার আঠারোশো, সম্পূর্ণ হাইব্রিড গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ টাকা। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার সুযোগ আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে কিন্তু যোগাযোগ করেও আসতে পারবেন। এবং আমাদের শোরুমের লোকেশন পাঁচ বাই দশ মণিপুরিপাড়া সংসদ ভবনের বিপরীত পাশে rp car centre. তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।